হ্যালো গাইস, মাছ মারার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মাছ মারা যে ভিডিওটা আমরা তৈরি করব সেটার জন্য আমরা যে উপকরণগুলো নিচ্ছি সেটা এখন আমরা দেখব। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়শিগুলো এখানে রেডি করা আছে। সো এখানে আমরা এই বড়শিগুলো রেডি করেছি আজকে মাছ ধরার জন্য। সো আমরা এখন এই বড়শিগুলো নিয়ে মাছ ধরতে যাব। সো আপনারা সকলের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে আমরা আজকে কী কী মাছ পাই। আমরা কিছু পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে ছোট ছোট পাউরুটি দেখতে পাচ্ছেন আপনারা। এই পাউরুটি দিয়ে আমরা মাছ ধরার আটা তৈরি করব এবং এই আটা দিয়ে আজকে আমরা মাছ ধরব। তো দেখা যাক এই পাউরুটির আটা দিয়ে কী কী মাছ আমরা পাই আজকে। তবে আমরা এই পাউরুটিগুলোর উপরের যে অংশটা আছে এই লাল অংশটাকে আমরা ফেলে দিব। এই লাল অংশটা যদি থাকে তাহলে আপনার যে আটাটা বানাবেন এই আটাটা শক্ত হওয়ার পসিবিলিটিস থাকে এবং আটাটা যদি নরম না হয় তাহলে মাছ কিন্তু ওইভাবে আসলে টোপটা নিবে না। তো আমরা প্রথমে কি করব, এই সবগুলো পাউরুটির এই যে লাল অংশটা আছে এই লাল অংশটা আমরা তুলে ফেলে দিব, তাহলে আটাটা আমাদের অনেক মসৃণভাবে তৈরি হবে। গাইজ, আমরা সবগুলো পাউরুটির উপরের যে লাল অংশটা সেটা আমরা তুলে নিয়েছি। এখন আমরা এটাকে আটা প্রস্তুত করব। সো আটা প্রস্তুত প্রণালীটা আপনারা এখন দেখবেন প্লিজ। সেটার জন্য আমরা কি করব গাইজ, প্রথমে আমরা এই রুটিগুলোকে ছোট ছোট টুকরো করে আসলে ছিঁড়ে নিব। ছিঁড়ে নেওয়ার পরে আমরা এটাকে আটা প্রস্তুত করব। আমরা দেখা যাচ্ছে আমরা ছোট ছোট টুকরা করে এটাকে ছিঁড়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রুটিটাকে, প্রত্যেকটা রুটিকে আমরা ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিচ্ছি। এভাবে এখানে যতগুলো রুটি আছে আমরা সবগুলো রুটিকে ছোট ছোট টুকরা করে ছিঁড়ে নিব, যাতে করে আমাদের আটাটা প্রস্তুত করতে সুবিধা হয় এবং আটাটা অনেক বেশি নরম হয়। আমি আগেই বলে রেখেছি যদি আটা নরম না হয় তাহলে কিন্তু মাছ আসলে ওভাবে টোপটাকে নিবে না। তো টোপটাকে আপনাকে যদি নরম করে বানাতে হয় তাহলে পাউরুটিগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরা করে নিতে হবে। গাইজ, আমাদের পাউরুটিগুলো টুকরা করা শেষ। এখন আমরা এর ভিতর দিয়ে নেব সামান্য পরিমাণে পানি। পানিটা অবশ্যই আপনারা পরিমাপ মতো দিয়ে দিবেন, কারণ বেশি পানি হলে আবার নরম হয়ে যাবে আটাটা, সেক্ষেত্রে কিন্তু আটাটা ভালো হবে না। এখন আমরা এটাকে মেখে নিব। এটাকে আমরা মেখে নিব ঠিক আমরা যেভাবে রুটি বানানোর জন্য আটা প্রস্তুত করি সেভাবে আমরা এটাকে মেখে নিচ্ছি। সো এটাকে সুন্দর করে একেবারে মিহি করে মেখে নিতে হবে, যাতে করে এখানে কোথাও কোনো শক্ত কিছু না থাকে। সুন্দর নরম করে আটাটাকে মেখে নিতে হবে। একটু জোরে জোরে প্রেশার দিয়ে আপনারা আটাটাকে মেখে নেবেন। এর ভিতরে যে শক্ত অংশটুকু আছে সেগুলোকে একটু ভালো করে চেপে চেপে দিবেন, যাতে করে আটাটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়, মসৃণভাবে তৈরি হয়ে যায়। এই আটাটা কিন্তু যত আপনারা এভাবে জোরে জোরে প্রেশার দিয়ে আপনারা এটাকে মথবেন, তত বেশি এটা নরম হবে এবং মাছ টোপ হিসাবে এটাকে ভালোভাবে নেবে। তো গাইজ, এখন দেখা যাক আমরা এই আটা দিয়ে মাছ শিকার করব। আজকে দেখা যাক আমরা কী কী মাছ পাই, সে পর্যন্ত সকলের সাথে থাকবেন। গাইজ, আমরা এখানে যে প্রত্যেকটা বড়শিতে আটা গাচ্ছি, যে আটাটা বানিয়েছিলাম আমরা, এবং প্রত্যেকটা বড়শি আমরা ফেলছি এখানে। এই যে পুকুর, এই পুকুরে আজকে আমরা মাছ ধরবো। দেখেন বিশাল পুকুর, অনেক মাছ আছে এখানে। দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কোন কি মাছ ওঠে। তো সে পর্যন্ত আপনারা সকলে দেখতে থাকুন। গাইজ দেখেন দেখেন দেখেন, সবগুলো বড়শি টানতেছে, সবগুলো বড়শি। গাইজ গাইজ আপনারা দেখেন সবগুলো বড়শি টানতেছে এখানে, সবগুলো বড়শি, সবগুলো বড়শি দেখেন আপনারা। এখন আমরা বাদিয়ে ফেলবো ইনশাল্লাহ। গাইজ দেখেন আমরা একটা মাছ পেয়ে গেছি। গাইজ দেখেন দেখেন, এই যে এখনই আমরা উঠাবো। গাইজ দেখেন দেখেন গাইজ গাইজ দেখেন আমরা একটা মাছ পেয়ে গেছি। এই দেখেন, এই যে গাইজ দেখেন আমরা একটা চিংড়ি মাছ পেয়ে গেছি। এই মুহূর্তে দেখেন একটা গলদা চিংড়ি, কত বড় গলদা চিংড়ি দেখেন গাইজ। এই যে মাত্র এসে আমরা বড়শি ফেললাম, একটা গলদা চিংড়ি পেয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর। এই যে গাইজ আমার আম্মা আরেকটা মাছ বাঁধিয়ে ফেলেছে আজকে। আমার আম্মার আসলে সৌভাগ্য। এই আর ওই যে আমার ছোট আন্টি দাঁড়িয়ে আছে, তাকে দেখাতে পারছি না আপাতত, পরে দেখাবো, উনি রেডি টেডি হয়ে আসুক, মেকআপ টেকআপ করে তারপরে দেখাবো। এই যে আম্মা একটা মাছ বাঁধিয়ে ফেলেছে, এটাকে বলা হয় বিরাজ কাপ, কিন্তু মাছটা চলে গেল গাইজ। দেখানোর আগে আপনারা অপেক্ষা করেন, আরো মাছ বাঁধবে ইনশাল্লাহ। দেখেন এইমাত্র আমরা কত বড় একটা দেশি পুঁটি পেয়েছি, অনেক সুন্দর দেখতে দেশি পুঁটিটি, কত সুন্দর মাছটি দেখতে। দেখেন যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুস্বাদু। আপনারা সাথে থাকেন, আরও অনেক মাছ ধরবো ইনশাল্লাহ আমরা, সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন দেখেন এই মুহূর্তে আমার আম্মা একটা মাছ বাঁধিয়ে ফেলেছে। এই দেখেন এই যে আমার আম্মা মাছ ধরতে এসেছে, আমার সাথে আমার আম্মাও মাছ ধরছে। এই মুহূর্তে দেখা যাক মাছটা কি মাছ, সম্ভবত চিংড়ি মাছ, অনেক জোর খাটাচ্ছে। দেখা যাক দেখা যাক, হ্যাঁ পানির ভিতর মোবাইলটা না পড়ে আবার। তো আমরা দেখি মাছটা কি মাছ, দেখি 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 দেখি, অনেক জোর খাটাচ্ছে, মনে হচ্ছে অনেক বড় মাছ। দেখেন, ওরে বাবা, এত বিশাল চিংড়ি মাছ গাইস, দেখেন কত বিশাল চিংড়ি মাছ। এই দেখেন আমরা এই মুহূর্তে উঠাচ্ছি মাছটাকে, আপনারা আমাদের সাথে থাকেন, সাথে থাকেন, আমি পড়ে যেতে পারি পানির মধ্যে। এই দেখেন আমার আম্মা বাঁধিয়ে ফেলেছে বিশাল এক চিংড়ি মাছ। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় মাছ আজকে দিনের। গেইজ দেখেন ওই দুই বড়শি একসাথে খেয়ে ও বেঁধে গেছে, ওর কোথাও যাওয়ার কোনো আর কোনো কায়দা নেই। এটা হচ্ছে আমাদের।
কামড়ে ধরবে, আবার কামড়ে ধরবে। একবার কামড় খেয়েও ইয়ে হয় নাই, মানে কি বলে সেটাকে, ওই যে আবার কামড়ে ধরেছিল প্রায়। গাইজ, আপনারা যখন মাছটাকে ধরবেন তখন আগে দুই ঠ্যাং পাড়ায় ধরবেন, তারপর ওকে চেপে ধরে বড়শিটা খুলবেন। হ্যাঁ, ও বাবা, আমাকে কামড়ে ধরেছিল আরেকটু হলে। এখন আমরা এটাকে খুলবো খুব সাবধানতার সঙ্গে, আপনারা সঙ্গে থাকুন। এটা একটি কি মাছ আমরা এখন দেখতে পাচ্ছি না, দেখা যাক, এখন আমি ভাসাতে পারিনি। ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে গাইজ, আরে কাতলা মাছের মতো দেখাচ্ছে গাইজ।
চাইনা পুঁটি।
গাইজ কিন্তু না, এটা মনে হচ্ছে চায়না, বড় চায়না পুঁটি। ইয়েস গাইজ, দেখেন দেখেন কত বড় চায়না পুঁটি বাঁধিয়েছি গাইজ, দেখেন কি বিশাল চায়না পুঁটি। আজকে আমাদের সাকসেসটা কিন্তু অনেক ভালো গাইজ, সাথে থাকবেন, আরো অনেক মাছ ধরা দেখবো ইনশাল্লাহ আমরা।